একটা হাদিস বলছি, খুব চমৎকার একটা হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন। পৃথিবীর যত মুমিন আজকে বর্তমানে 225 কোটি মুমিন, আল্লাহ তাআলা বলছেন 225 কোটি না, এরা সবাই একজন। পুরো মুমিন মুসলিম জাতি একটা দেহের ন্যায়। ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, তার মাথায় যদি আঘাত পায় সে মাথায় একাই ব্যথিত হয় না, পুরো শরীরে ব্যথায় জর্জরিত হয়। অতএব পুরো পৃথিবীতে একজন মুমিন যদি কষ্টে পতিত হয়, বাকি সব মুমিন কষ্ট পাবে। এটাই ইমানের চাহিদা, এটাই ইমানের চাহিদা। তারপর তিনি বলছেন, আল মুমিনু কাল মুমিনু, আল মুমিনু এক মুমিন আর এক মুমিন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, এক মুমিন আর এক মুমিনের জন্য একটা বিল্ডিংয়ের ন্যায়, একটা অট্টালিকার ন্যায়, একটা ভবনের ন্যায়। ভবন ছাদটা অটোমেটিক উপরে দাঁড়ায় থাকে না, এটা একটার উপর নির্ভর করে আছে। আবার এই মানে পিলারগুলো শুধুমাত্র একা দাঁড়িয়ে আছে না, এটার উপরে ছাদ আছে, নিচে মাটি আছে। আবার মাটিও একা একা বসে না, একজন আরেকজন ধরে রাখছে, যার ফলে বিল্ডিংটা এত শক্তিশালী হয়ে আছে। তো একজন আরেকজনকে ধরার কারণে ঠিক এক মুমিন আর এক মুমিনের জন্য হবে কি কালবনিয়ান, সুদৃঢ় অট্টালিকার ন্যায়। কিভাবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে দেখিয়েছেন, সাহাবীদেরকে বলেছেন, এ সাহাবীরা দেখো, সাহাবীরা দেখো, এক মুমিন আর এক মুমিনের জন্য কেমন শক্তিশালী। এই আঙ্গুলগুলো আছে না, এভাবে একটা একটার মধ্যে ঢুকাইছেন। সাব্বাকা আসাবিআহু, এখন কি হাতের শক্তি বাড়ছে না কমছে? বাড়ছে না। তাহলে একজন মুমিন আর এক মুমিনের জন্য, এক মুসলিম আর এক মুসলিমের জন্য এরকম সুদৃঢ় বন্ধনের ন্যায় হবে। এ বিষয়ে তো কোরআনের আর একটা আয়াত আছে যে মুমিনদের একটা গুণ হলো তারা যখন কাতারে দাঁড়ায়, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, মনে হচ্ছে সীসা ঢালা প্রাচীরের মতো, একে অন্যকে শক্তিশালী করে। তাহলে আমরা এক মুমিনকে আর এক মুমিনকে আমরা ভালো কাজে হেল্প করে, সহযোগিতা করে আমরা আরেকজনকে হাতকে শক্তিশালী করব, কখনো দুর্বল করব না। সব শেষ একটা হাদিস বলে খুতবা শেষ করছি। আমরা তো জানলাম ভ্রাতৃত্বের বন্ধনের গুরুত্ব কত বেশি, এক মুমিন আর এক মুমিনের হক কত গুরুত্বপূর্ণ। আমরা এক নজরে আমরা এক মুমিনের আর এক মুমিনের 8টি হক বলছি, খুব খেয়াল করে শোনেন। আপনিও তো মুমিন, আমিও মুমিন, আপনিও মুসলিম, আমিও মুসলিম। আপনার সাথে আমার দেখা হবে, কথা হবে, সাক্ষাৎ হবে, তখন আপনার উপর আমার কিছু হক আছে, আমার উপর আপনার কিছু হক আছে, হকগুলো আদায় করে দিতে হবে। কি কি হক? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখনই দেখা হবে, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখনই মুমিনের সাথে দেখা হবে তখন দেবা সালাম, আসসালামু আলাইকুম। এটা মুমিনের কি হক। তুমি দাও না, সে দিয়ে ফেলছে, এখন কি করবা? রদ্দুস সালাম, সে সালাম দিছে, তুমি সালামের জবাব দেবা, এটাও মুমিনের হক।
এবং এখানে সালামটাকে আরো সুন্দর ভাষায় দিতে বলেছেন। আপনি যদি বলেন আসসালামু আলাইকুম, আমি বলবো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, মানে আন্তরিকতা দেখাবো, ভাই আপনি এটা দিয়েছেন আমি খুশি, আল্লাহ আপনাকে আরো রহমত করুক, আন্তরিকতা প্রকাশ কর, তাতে মহব্বত বাড়ে। আর আমরা তো অনেকে আছি আসসালামু আলাইকুম, হুম হুম নিছি মানে হুম, এই হু করলে হবে না, তুমি আন্তরিকতা দেখাবা। সে বললো আসসালামু আলাইকুম, তুমি বলবো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এটা এক মুমিন আর এক মুমিনের কি হক। আচ্ছা, 2 নম্বর, মুমিন যখন হাসি দেবে তখন আমরা হাসির জবাব দেব। কিভাবে? আমি যদি হাসি দিই বলবো আলহামদুলিল্লাহ, তখন আপনি শব্দটা শুনেছেন আলহামদুলিল্লাহ, তখন আপনি কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ। দেখেন আমি আল্লাহর প্রশংসা করলাম, আপনি শুনলেন, আপনি বললেন তোমার উপর আল্লাহ দয়া করুক। এখন আপনি যেহেতু আমাকে দয়ার দোয়া করেছেন, আমার আবার কিছু করার আসছে না, তখন আমি আবার কি হবো যে ইয়ারহামুকাল্লাহ, তখন কি অয়ুসলিহ বালাকুম ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক, আর আল্লাহ তোমাকে সংশোধন করে দিক, তোমার ভিতরে যদি ভুল ত্রুটি থাকে এটা আল্লাহ সংশোধন করে দিক। দেখেছেন এক মুমিন আর এক মুমিনের হকের মধ্যে কত কল্যাণ। তারপরে মুমিন মুসলিমে যদি দাওয়াত দেয়, দাওয়াতে সাড়া দেওয়া, সে দাওয়াতটা হতে পারে খাবারের দাওয়াত, হতে পারে দিনের দাওয়াত, যে কোনো একটা দাওয়াত হতে পারে, দিনে একটা মজলিসের দাওয়াত, ওয়াজ মাহফিলের দাওয়াত, ইসলামী জলসার দাওয়াত, একটা হালাকার দাওয়াত, খুতবার দাওয়াত, সালাতের দাওয়াত, খাবারের দাওয়াত, যে কোনো একটা মজলিসের দাওয়াত দিলে যদি অসম্ভব না হয় তাহলে দাওয়াতে সাড়া দেওয়া, এটা মুমিনের হক। বলছেন যখন তোমাকে দাওয়াত দেয় তখন তুমি দাওয়াতে সাড়া দেবা। তারপরে বলছেন আর এক মুমিন আর এক মুমিন যদি পরামর্শ চায় তখন কি পরামর্শ দিব? সৎ পরামর্শ, সঠিক পরামর্শ, কল্যাণকর পরামর্শ। যে ওয়াইদাস্তানসাহাকা ফানসাহ লাহু, যখন তোমার কাছে কেউ কোনো পরামর্শ চায় তখন তুমি তাকে এমন একটা সৎ পরামর্শ দিবা যাতে তার জন্য কল্যাণ হয়। এরপরে হলো যখন এক মুমিন আর এক মুমিন সবসময় একসাথে থাকবে না, কেউ দূরে থাকবে, কেউ কাছে থাকবে। আরে দূরে থাকুক অথবা কাছে থাকুক, যে যেখানে থাকুক, মুমিন মানি অপর মুমিনের কল্যাণকামী। কি হবে? কল্যাণকামী। কল্যাণকামী মানে আপনি একজন মুমিন আপনার কাছে থাকুক অথবা দূরে থাকুক, সব সময় আপনি তার ভালো চাইবেন। সব সময় আল্লাহ আমাকে ভালো রাখেন, তাকেও ভালো রাখেন, আমাকে সুস্থ রাখেন, তাকেও সুস্থ রাখেন। এইটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, এক মুমিন আর এক মুমিনের যখন সে উপস্থিত থাকুক অথবা অনুপস্থিত থাকুক, সর্বদা একে অন্যের কল্যাণ কামনা করবে। এটা এক মুমিন আর এক মুমিনের কি হক। তারপরে যখন মুমিন অসুস্থ হবে কি করবে? চিকিৎসা করবে, দেখাশোনা করবে, তার সম্পর্কে খোঁজ খবর নিবে, বা যতটুকু সম্ভব তাকে সহযোগিতা করবে। এটা এক মুমিন আর এক মুমিনের হক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন তোমার ভাই অসুস্থ হয়ে গেল তখন তুমি তার দেখা করতে যাবা। এ বিষয়ে হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোনো মুমিন আর এক মুমিনকে দেখা করার জন্য যদি সকালবেলা বের হয়, সন্ধ্যা পর্যন্ত তার জন্য 70,000 ফেরেশতা দোয়া করতে থাকে।
সন্ধ্যায় যদি দেখতে বের হয়, সারা রাত তার জন্য 70,000 ফেরেশতা দোয়া করতে থাকে। তাহলে আমি মুমিন ভাইকে দেখতে গেছি, আল্লাহ আমার পিছনে 70,000 ফেরেশতা ফিট করেছেন আমার কল্যাণে দোয়া করতে। কত সুন্দর কথা। সবশেষ এক মুমিন আর এক মুমিন যদি মারা যায়, যখনই আমরা জানতে পারবো, আরে দাওয়াত দেখ অথবা না দেখ, শুনলাম, তখন তার জানাজায় উপস্থিত হব। এটা আমাদের একটা কিন্তু গুরুত্বপূর্ণ হক, এক্ষেত্রে আমরা কখনো কার্পণ্য করব না। আজকে বিশেষ করে আমরা যারা এই সালাফি আকীদা মানহাজকে পোষণ করি, আমরা সংখ্যায় কি বেশি না কম? কম, সংখ্যা একেবারেই কম। তো একটা জানাজা যখন আপনি সহিভাবে করতে যাবেন, তখন আপনি একা করতে পারবেন না, কারণ সমাজের সব লোক এক টাইপের। আর আমরা যখন 20-50 জন একত্রিত হয়ে যাব, তখন আমাদের একটা দাবি থাকবে, আমাদের ভাই আমাদের আকীদা ছিলেন, তিনি যেভাবে বলেছেন ওইভাবে আমাদের জানাজা হবে। তখন অন্য লোক আর এটার ভেটো দিতে পারবে না। এই সবশেষ বিশুদ্ধ জানাজা দিয়ে ভাইকে বিদায় করা, এটাও মুমিনের হক। তাহলে আমরা এই হকগুলো আদায় করবো তো ইনশাআল্লাহ। আজকের এই খুতবায় আমরা যে কথাগুলো জেনেছি, আমার ভিতরে আমার ত্রুটি থাকলে আল্লাহ আমাকে সংশোধন করুক, আপনাদেরকে সংশোধিত হওয়ার তৌফিক দান করুক।